হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ম্যাট ফিনিশিংয়ের, যেটা ম্যাট গোল্ড বলে, সেটার একটা ব্রাইডাল সেট নিয়ে আসছি। আর এটা হলো সীতাহার কানের দুল এবং একটা কণ্ঠহার, সেমি কণ্ঠহার, খুবই সফট। আর এটা হলো পান্না কালার। আপনারা যদি রুবি কালারও নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। খুবই একটা সুন্দর ব্রাইডাল সেট দেখাচ্ছি আপনাদের, যার ভালো লাগবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার, সুন্দরবন পাঠাওতে নিতে পারবেন। আজকে আপনাদের সামনে যে সেটটা দেখাতেছি এটার ফিনিশিং কালার খুবই সুন্দর। আমরা কলম সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছি। আর আমার হাতে দেখুন রুবির সীতাহারের প্যান্টিনটা এত সুন্দর পলিশ, যেটা 10 বছর পলিশের গ্যারান্টি আছে। আপনারা এটা রুবির একটা খুবই সুন্দর আকর্ষণীয় রুবি এবং পান্না এবং কয়েক ডিজাইনের মধ্যে আমাদের কাছে সেট করা আছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা কলম অবশ্যই সীতাহারটাও এবং কান গলায় নিতে পারবে। এবং কণ্ঠহারটা দেখুন, ওয়াও, কণ্ঠহারটার ফিনিশিং এতই সুন্দর, যেটা দুটা মিলেই একটা শীত খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট আমাদের সেট করা হয়েছে। এবং পুরা সেটটা কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। খুবই সুন্দর একটা সেট আপনাদের সামনে আজকে ভিডিও করলাম, যেটা দেখলে আপনারা খুবই আনন্দিত পেয়ে যাবেন হাতে পালে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা নিতে হলে। এবং পুরো সেটটার প্রাইস আছে 10,500 টাকা। ওয়াও, আজকিন খুবই সুন্দর একটা প্রাইস। আপনারা যারা নিতে ইচ্ছুক 10,500 টাকা হলে এই পুরো ব্রাইডাল সেটটা পেয়ে যাবেন একদমই ঝটপট দামে, খুবই কম রিজনেবল প্রাইসের। যেহেতু আমরা সবসময় মার্কেটিং করি ভালো জিনিস দেওয়ার জন্য আপনাদের স্বর্ণমহল জুয়েলার্সে এবং Forazi Channel, YouTube channel আমার একটা চ্যানেল, যারা 46,000 গ্রাহক আমাদের আছে। যেহেতু আমরা প্রতিনিয়তই আপনাদের সাড়া পেয়ে ভালো উৎসাহ পেয়ে কলম এত দূরে এগিয়ে আসছি। এবং স্বর্ণমহল পেজ নামে যেমন একটা ফেসবুকের পেজ আছে, এখানে যারা এখন পেজটি লাইক দেননি তারা লাইক দিবেন। অবশ্যই ভালো কোয়ালিটি জিনিস পেতে হলে কোনো আপনাদেরকে সবসময় সেবায় নিয়োজিত আমরা আছি। আর আজকে যে সেটটা দেখালাম এটা হলো দাম আছে 10,500 টাকা। খুবই সুন্দর একটা সেট, আমাদের শোরুমে যারা আসবেন অবশ্যই পেয়ে যাবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা যদি পাঠাও হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, আপনাদের অপশন আছে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা যদি এই সেটটা নিতে চান, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু।